তো গাইস, তোমরা কি জানো ট্রাপ চেস্ট মাইনক্রাফটের অনেক কাজের একটা ব্লক? চলো, তোমরা হয়তো জানো, অনেকেই জানো ট্রাপ চেস্ট রেডস্টোন কানেকশন দেয়। দেখো তোমরা, ট্রাপ চেস্ট কিন্তু রেড রেডস্টোন কানেকশন দেয়। এই কারণে তোমাদের একটা ট্র্যাপ বানানো শিখিয়ে দেই এর মাধ্যমে। চলো, প্রথমে তুমি তোমাদের যে কোনো একটা ফ্রেন্ডের বাসায় চলে যাওয়া। চলে আসছি আমি আমার ফ্রেন্ডের একটা বাসায়। প্রথমে এখানে একটা চেস্ট রাখবা, ট্র্যাপ চেস্ট রাখবা কিন্তু। এবার নিচের ব্লকগুলো ভেঙে এখানে একটা স্টিকে পিস্টন লাগাই দিবা, আর নিচে দুই ব্লকে গর্ত তোমার ইচ্ছা মতন লাগাই দিবা। এবার এখান থেকে আবার রে ফিল করে দেবা আগে যেমন ছিল। ফিল করে দেওয়ার পর এবার যদি কখনো কেউ তোমার বন্ধুরা আসে, এখানে যদি কেউ চলে আসে, এবার চেস্ট খোলার সাথে সাথেই দেখে নাও, চেস্ট খুলবে, বন্ধ করবে আর বুম। এখন সাবস্ক্রাইব করো।